নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশিফল বলতে 7th May 2024 অর্থাৎ মঙ্গলবার। মঙ্গলবার সারাটা দিন 12 রাশির কেমন যাবে সেটাই আলোচনার বিষয়বস্তু। আমি খুব সংক্ষেপে আলোচনা করি একটাই কারণে, যেহেতু আপনারা নিজেদের সারাটা দিন একটু চোখটা বুলিয়ে নিলেও জিনিসটা অনেকটা আপনাদের বোধগম্য হবে বা সেভাবে আপনারা এগোতে পারবেন। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো আজকে অবশ্যই অযাচিতভাবে কোনো কাজে নিজেকে ইনভলভ না করে নিজের মেন কাজটা নিজে যদি জড়াতে হয়, সেখানে অনেকটাই রিটার্ন বা ফিডব্যাক পাবেন। সন্তানের সাথে আজকে যথেষ্ট সুসম্পর্ক তৈরি হবে এবং সন্তানের জন্য আজ নিজে যথেষ্ট গর্বিত হবেন। আজ যদি ভালোবাসা আপনি যদি প্রেম করে থাকেন, অবশ্যই রোমান্টিকতাটা বা ইমোশন বা রোম্যান্স মুহূর্তটা কারোর সাথে ওপেনলি করবেন না, ওপেনলি দেখাবেন না, একটু গোপনেই রাখবেন, নাহলে কারোর দৃষ্টিতে সেটা নষ্ট হতে পারে। আজকে কাজের জায়গায় আপনার যথেষ্ট গুরুত্ব, আপনার কথা শুনবে। আপনি যদি কোনো মিটিং অ্যাটেন্ড করেন সেখানে আপনার যথেষ্ট গুরুত্ব বাড়বে। অর্থনীতি জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কোনো গুড নিউজ পেতে পারেন। এবং আজকে আপনি যদি বিবাহিত হন, অবশ্যই আপনার লাইফ পার্টনার যথেষ্ট আপনাকে মেন্টালি সাপোর্ট দেবে। খাদ্য খাওয়ার ব্যাপারে সাবধান, বেশি অতিরিক্ত খাবার খাবেন, বেশি স্পাইসি খাবার খাবেন না। অবশ্যই রাগ জেদ অবশ্যই কন্ট্রোল রাখুন, বুদ্ধি করে চলুন এবং তার জন্য আপনি অনেক কাজে সাকসেস পাবেন। অবশ্যই আজকে রূপো কিনে, নতুন রূপো কিনে নিজের ওয়ালেটে বা মানি পার্সে রাখুন, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। বিবাহিত লাইফটা একটু কমপ্লিকেটেড হলেও হতে পারে, কিন্তু ওভারঅল শেষের দিকে সেটা অনেকটাই ঠিক হয়ে যাবে। চলে আসি বৃষ রাশি। বৃষ রাশি শরীর স্বাস্থ্য আজ ভালোই থাকবে। আজ আপনি কোনো জায়গাতে অর্থনীতি কোনো গুড নিউজ পেতে পারেন, আজ কোনো অর্থ পেতে পারেন এবং সেটা সেভিংস কীভাবে করবেন সেটাও আপনি আজ চিন্তা ভাবনা করতে পারেন। অর্থাৎ আজকে আপনার মেন্টালিটিটা খুব পজিটিভ থাকবে। আজকে কোনো বেশি নেগেটিভ চিন্তার মধ্যে ঢুকবেন না। আজকে কোথাও ঘুরতে যেতে পারেন, বন্ধুদের সাথে হোক, আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে, ফ্যামিলির লোকেদের সাথে কোনো ছোটোখাটো ট্যুর করতে যেতে পারেন। এবং আজকে রোজগারের জন্য কোনো মেন্টালি প্রিপারেশান নিতে পারেন বা নতুন কোনো প্ল্যান করতে পারেন। আজকে আনন্দ অনুষ্ঠানে নিজের সময় কাটাতে পারেন। এবং আজ ভালোবাসার মানুষ আজ যথেষ্ট আপনাকে সাপোর্ট দেবে এবং তার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো করে তুলতে পারেন। অবশ্যই আপনার ভালোবাসার মানুষ আপনার অনেক জীবনে দুঃখ কষ্ট ভুলে যেতে পারে। আজকে যদি পারেন কোনো নিডি পার্সনকে কিছু খাবার জিনিস দিতে পারেন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি অবশ্যই আজকে কোনো বয়স্ক ব্যক্তির সাথে সম্পর্ক ভালো হবে। কোনো বয়স্ক ব্যক্তি আজ আপনার উপযোগী কোনো জ্ঞান দেবে, সেই জ্ঞানটা আপনি কাজে লাগাতে হবে, যথেষ্ট ভালো হবে। দীর্ঘস্থায়ী কোনো বকেয়া থেকে আছে সেখান থেকে লাভবান হতে পারবেন। এবং আজকে আপনার পরিবারের সাথে সময় দিন এবং তাদের বুঝতে চেষ্টা করুন এবং তাদেরকে আপনার মনের কথা যেন তাদের মনের কথা আপনি জানার চেষ্টা করুন। অর্থাৎ যথেষ্ট ভালোভাবে ফ্রিভাবে আজ মেলামেশার চেষ্টা করুন। আজকে কোনো কারণে আজ আপনার প্রেমিকার সাথে সম্পর্ক যথেষ্ট রোমান্টিক হবে এবং নিজেরা কোথাও কেনাকাটি করতে যেতে পারেন, যেটা এতদিন ধরে আটকে ছিল সেই জায়গাটা অনেকটাই রিকভারি হয়ে যাবে। অর্থাৎ হঠাৎ দেখবেন সকালবেলা আপনার একটা ফোন এলো, সেটা আপনাকে যথেষ্ট ভালো সুখবর দেবে এবং আজকে এতদিন ধরে যে সময়টা নেগেটিভ একটা সিচুয়েশন সেটাতে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। আজকে অবশ্যই যদি পারেন আপনি আপনার গলায় ছেলে মেয়ে নির্বিশেষে পুরনো তামার পয়সা দিয়ে ফুটো করে সেটা অবশ্যই লাল সুতো দিয়ে পরুন, অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশিকে বলবো অবশ্যই নিজের এক্সপ্রেশন এক্সাইটমেন্টটা অবশ্যই কন্ট্রোলে রাখুন। অবশ্যই আজ সুন্দর একটা দিন কাটাতে পারেন যদি আপনি নিজেকে নিজের রাগ জেদটা কন্ট্রোল রাখতে পারেন এবং বুঝে শুনে লোকের সাথে কথা বলতে পারেন। অবশ্যই আজ কোথাও আপনি ইনভেস্ট করতে পারেন বা পুরনো যে ইনভেস্ট করেন সেখান থেকে আপনি লাভবান হবেন, লাভজনক রিটার্ন পাবেন, সেখান থেকে মনটা যথেষ্ট ফ্রেশ থাকবে এবং পরিবারের সদস্যদের সাথে আজ অবশ্যই সময় স্পেয়ার করবেন এবং তাদের কোনো কারণে আপনাকে যথেষ্ট কন্ট্রিবিউশন থাকবে, আপনার সময় বলুন, মানিটারি বলুন, এবং বেশি ইরিটেটেড হবেন না কারোর কোনো কথা, নিজের মধ্যে অহংকার ভাবটাকে অ্যাভয়েড করেন এবং সমস্ত কিছু ঝেড়ে ফেলে অবশ্য নতুন উদ্যমে প্রেমে এগোন। কারণ পুরনো কোনো কষ্ট যদি প্রেমটাকে অনেকটা নেগেটিভ নিয়ে যায়, আজকে সেটা ছেড়ে ফেলে প্রেমে অবশ্যই এগোন, দেখবেন প্রেমের জায়গাটা অনেক বেশি ডিপ হবে এবং ভালো হবে। যদি আজ পায় না, প্রবাহিত জলে তামার পয়সা ফেলুন, প্রবাহিত জলে তামার পয়সা ফেলুন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনটা আপনার জন্য যথেষ্ট একটা মেমোরেবল ডে হতে পারে। অনেক দিন পুরনো কোনো আটকে থাকা অর্থ, আটকে থাকা কাজ বা আটকে থাকা কোনো খবর সেটা আপনি আজ পেতে পারেন, যেটা আপনার মনটা বেশ চাঙ্গা করে দেবে। এবং আজকে আপনার লাইফ পার্টনার, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট আজকে সাপোর্ট করবে, সেখানে আপনি যথেষ্ট গুড নিউজ পেতে পারেন। সন্তানের থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। আজকে অতিরিক্ত কোনো অর্থ পেতে পারেন, অতিরিক্ত কোনো আপনি হয়তো কোথাও ঘুরতে যেতে পারেন আনন্দে, কোথাও ছোটোখাটো হয়তো খাওয়া দাওয়া করতে পারেন এবং কর্মক্ষেত্রে যথেষ্ট আজ ডেভেলপমেন্ট, কর্মক্ষেত্রে যথেষ্ট যে ফুর্তির পরিবেশ থাকবে, কর্মক্ষেত্রে যথেষ্ট আপনার মানে সম্মানের পরিবেশ তৈরি হবে এবং আপনার লাইফ পার্টনারের সাথে আজ যথেষ্ট সময়টা স্পেন্ড করতে পারবেন। আজকে যদি পারেন অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিন এবং মনের ইচ্ছা যাকে জানান, অবশ্যই আপনার জন্য ভালো হবে। আর চেষ্টা করুন আজকে সবার সাথে খুব সৎভাবে মেনটেন করতে, কোনো কারণে আজকে কারোর সাথে একটু নেগেটিভ যদি বিহেভ তৈরি হয় অবশ্যই তার কাছে ক্ষমা চেয়ে নেবেন, যেমন আপনার জন্য যথেষ্ট ভালো হবে। কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটা খুবই চটপটে এবং সক্রিয় থাকবেন এবং শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। কোনো জায়গাতে অর্থ উপার্জনের সুযোগ আসতে বা খবর পেতে পারেন। আজকে কোনো বিনিয়োগ করতে বিনিয়োগ থেকে লাভবান হবেন এবং সম্পর্ক যে পুরনো সম্পর্কগুলো সেখান থেকে আপনি যথেষ্ট আরও কংক্রিট হবে। আজকে প্রেমের জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে এবং আজকে আপনার জন্য সফলতা দোরগোড়ায় কড়া নাড়ছে এরকম একটা সিচুয়েশন আজ হতে পারে, যেটা আপনি এতদিন এক্সপেক্ট করেন সেরকম হতে পারে। এবং বিবাহিত জীবন, আপনি বিবাহিত হওয়ার জন্য বিবাহিত জীবনে যথেষ্ট সুখকর যে প্রেম করেছেন, প্রেমের জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে, অর্থাৎ আপনার সমস্ত ক্লান্তি ভুলে গিয়ে আজকে কিন্তু আপনার জন্য দিনটা যথেষ্ট প্রেফারেবল হবে।
অবশ্যই যদি পারেন আজকে নিরামিষ আহার করুন এবং কাউকে একটু কিছু খেতে দিন আপনার সাধ্য অনুসারে, মন্দির মসজিদে গিয়ে হলেও কিছু খাবার খেতে দিন। বিশেষ করে যদি পানীয় জল দিতে পারেন অবশ্যই আপনার জন্য ভালো হবে। চলে আসি তুলা রাশি। তুলা রাশি আজকে কী করবেন? অবশ্যই অফিসে যদি আপনি কর্ম করে থাকেন অফিসের জায়গাটা আজ যথেষ্ট ভালো হবে এবং আজকে আপনি কোনো পুরনো ইনভেস্ট করে থাকেন বা আজকে যদি ইনভেস্ট করার কোনো চিন্তা ভাবনা প্ল্যান করে অবশ্যই করতে পারেন, সেখানে আপনি যথেষ্ট লাভবান হবেন, সাকসেস পাবেন। আজকে আপনার নতুন কোনো প্রেম আসতে পারে এবং প্রেমের যে পুরনো প্রেমটা যথেষ্ট ডেভেলপ হবে। আজকে আপনি কর্মরত অবস্থায় থাকেন সেখানেও সাকসেস পাবেন এবং যদি আপনি ব্যবসাতে যথেষ্ট সাকসেস আসবে, ব্যবসা করার নতুন যোগাযোগ আসবে, কোনো অর্ডার আসতে পারে, নতুন করে অ্যাডভান্স পেতে পারেন। এবং আজকে কারোর সাথে কোনো ভনিতা করে কথা বলবেন না, খুব ভালোবাসা নিয়ে কথা বলবেন, কোনো মুখোশ পরে কথা বলবেন, তাহলে দেখবেন লোকের সাথে সম্পর্ক দৃঢ় হবে এবং দাম্পত্য জীবন যথেষ্ট ডেভেলপ হবে। কিন্তু কোনো কারণে আপনার ভুল কথাবার্তার জন্য আপনার লাইফ পার্টনার আপনার উপরে একটু রাগান্বিত হতে হবে, কিন্তু সেটা আপনাকে ম্যানেজ করে খুব বুঝে শুনে কথা বলবেন। অবশ্যই বাড়ির পোষ্যকে কিছু খাওয়ান এবং তাকে যথেষ্ট সেবা করুন। যদি না থেকে থাকে বাইরে গিয়ে বাইরে কোনো কুকুর বা বিড়াল বা পাখিকে কিছু খেতে দিন, সেটাও আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি অবশ্যই আজকে নিজের টেনশন মুক্ত দিন কাটান, বেশি টেনশনের কোনো ব্যাংকিং ঝামেলা এসবের মধ্যে ঝামেলায় জড়াতে পারেন এবং কোনো আপনাদের কারোর কাছ থেকে কোনো দিন অর্থ নিয়েছেন সেরকম চাপ আসতে পারে। আজকে প্রেমের জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, বেশি উত্তেজিত বা এক্সাইটমেন্ট হবেন না, তাহলে অনেকটা চিট ধরতে পারে। সময়ের সাথে চলার পরিকল্পনা করুন। অনেক সময় অনেক কাজ কেটে যাচ্ছে, আজ সেই জায়গাটাতে কিছুটা হয়তো ডেভেলপ পেতে পারেন। আপনি বুঝতে পারবেন যে আপনার লাইফ পার্টনার আপনার জন্য কতটা এসেন্সিয়াল, সেটা আজ আপনার বোঝার ক্ষমতা আসবে। এবং আজকে আপনার কোনো তৃতীয় ব্যক্তির কারণে আপনার মধ্যে সম্পর্কের একটু ডিস্টার্ব হলেও হতে সেটা আপনাকে ম্যানেজ করে নিতে হবে। অবশ্যই যদি পারেন আপনার ডানাতে, আপনি পুরুষ মানুষ ডানাতে মিডিল ফিঙ্গার মানে মিডিল ফিঙ্গারে রূপোর আংটি পরুন, আর ছেলেরা ডানাতে পরবেন আর মেয়েরা বাঁ হাতে মিডিল ফিঙ্গারে পরবেন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। চলে আসি ধনুরাশি। ধনুরাশি আজকে অবশ্যই দিনটা খুব ফ্রিভাবে কাটাতে পারবেন, বন্ধু বান্ধবের সাথে সময় কাটাতে পারবেন এবং কাজের জায়গায় যথেষ্ট ফ্রি থাকবেন। কাজের জায়গায় আপনার কলিগ বা বস আপনার যথেষ্ট পিঠ চাপড়ে সাপোর্ট করবে। কোনো পুরনো ঝামেলা আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং আর্থিক জায়গায় অনেকদিনের কোনো প্রেশার ছিল সেই জায়গায় কাটিয়ে উঠতে পারবেন এবং গার্হস্থ্য জীবন এবং আপনার অফিসিয়াল লাইফ যথেষ্ট প্রশংসনীয় হবে। প্রেমের জায়গাগুলো যথেষ্ট ভালো হবে। আজ আপনি অফিসে যে কাজ করছিলেন এতদিন যেটা মনে করছেন এতদিন কোনো সেটা দিয়ে কোনো ডেভেলপ আসছে না, আজ কিন্তু সেই জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে। কোনো জায়গায় অর্থ পাচ্ছেন সেটা অর্থ পেতে পারেন। লজ্জা ঘৃণা বিসর্জন দিয়ে অবশ্যই প্রেমে পড়তে পারেন এবং আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে নতুন করে আপনার প্রেমে পড়তে পারে। অর্থাৎ যদি পায় না যে কোনো বাচ্চা ছেলে বা মেয়েকে কিছু জিনিস তাদের প্রয়োজনীয় জিনিস কিনে দিতে পারেন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। চলে আসি মকর রাশি। মকর রাশি অবশ্যই কোনো নিজের এক্সপ্রেশনটা কাউকে বেশি ব্যক্ত করবেন না। নিজের প্রতি নিজে কন্ট্রোল রাখুন, নিজের বিহেভিয়ারের প্রতি কন্ট্রোল রাখুন এবং আপনার যে মানসিক চাপ আসবে সেটাকে অবশ্যই মনে রাখবেন যে এটা সাময়িক, এটাতে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং সেই চাপটা আপনার ভালোর জন্যই আসবে, সেটাতে আপনি নিজেকে রিকভারি করতে পারবেন। পরিশ্রম করুন, পরিশ্রম করলে অবশ্যই ফল পাবেন। আপনি বিবাহিত, আপনি সন্তান থেকে থাকে, আর যে সন্তান থেকে কোনো গুড নিউজ পেতে পারেন এবং আপনার প্রিয়জনের সঙ্গে সময় ব্যয় করলে সেখানে সাকসেস পাবেন। অর্থাৎ প্রিয়জনের সুখ দুঃখের সাথী হন। এবং আজকে আপনি কোনো কারণে হয়তো কোনো আর্থিক রিলেটেড কোনো নিউজ পেতে পারেন, কিন্তু সেটা হয়তো শেষে গিয়ে হয়তো একটু খারাপ হলেও সেটা ভবিষ্যতে সেটা কিন্তু সেখানে সাকসেস পাবেন। অবশ্যই যদি পারেন যে গায়ত্রী মন্ত্রে জপ করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে অবশ্যই নিজেকে একটু অন্য কিছু থেকে আলাদা রাখুন, বিশেষ করে ধর্ম রিলেটেড বা আধ্যাত্মিক চিন্তাভাবনা নিজেকে একটু ডুবিয়ে রাখুন এবং কোনো গুরুর সাথে যে দেখা করতে পারেন সেখান থেকে যথেষ্ট ভালো সাপোর্ট পাবেন, মেন্টালি সাপোর্ট পাবেন। আজ যদি কোথাও বিনিয়োগ করেন বা ইনভেস্ট করেন সেখান থেকে সাকসেস পাবেন। আজ যদি আপনি প্রেমে করে দেন, প্রেমের জায়গায় যথেষ্ট ডেভেলপ আসবে এবং কর্মের জায়গাটা যথেষ্ট আপনি প্রশংসনীয় হবেন। আপনার বস বা আপনার কর্মচারী বা আপনার কলিগরা সব প্রত্যেকে আপনাকে প্রশংসা করবে। আপনার পারফরমেন্স যথেষ্ট চোখে দেখার মতো হবে। আপনি ব্যবসার জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে। অভিজ্ঞ লোকের ইয়ে পাবেন, সাহচর্য পাবেন এবং অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ পেয়ে আপনি ব্যবসাটাকে আরও ডেভেলপ করতে পারবেন। কেউ আপনার মানিটারি হেল্প করতে পারবে। অনেক দিনে আটকে থাকা কোনো কাজ আছে, সাকসেস পেতে পারেন। বিশ্বাসযোগ্যতা কাউকে বেশি যাচাই করতে যাবেন না, তাহলে সুসম্পর্ক নষ্ট হতে পারে। যদি দেখছেন লোকটা ঠিক আছে, তাহলে তার সাথে হাত মিলে কাজের জন্য এগোতে পারেন। আজকে ভালোবাসার জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে, কিন্তু আপনি তাকে মেন্টালি সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই চেষ্টা করবেন কোনো বাচ্চা ছেলে মেয়েকে অবশ্যই কিছু কিনে দিতে, তার সাধ্য, আপনার সাধ্য মতো এবং তার প্রয়োজন মতো কিছু জিনিস দিলে অবশ্যই আপনার জন্য ভালো হবে। চলে আসি মীন রাশি। মীন রাশি আজকে অবশ্যই আপনার একটু অস্থিরতার মধ্যে কাটবে প্রথমটা, এবং সেটা বেলার দিয়ে হয়তো একটা ঠিক আপনি বিবাহিত সন্তান নিয়ে একটু একটু চাপ থাকতে পারে। আজকে কোনো কারণে আপনি অর্থ খরচ করে ফেলতে পারেন এবং সেটা নিয়ে আপনার পরে একটু কষ্ট হবে বা টেনশন হবে বা রাগ হতে পারে। এটার জন্য কাউকে কোনো উপহার দিতে গিয়ে বা কিছু দিতে গিয়ে খরচটা বাড়তে পারে। এবং আজকে যদি আপনি কোনো হার্ডি কাজ করেন, আজ সেটা থেকে একটু বিরত থাকবেন, কেন শরীরটার মধ্যে ভীষণ দুর্বলতা লাগবে এবং খাওয়া দাওয়া ঠিকমতো করুন, কেন আপনি শরীরটার প্রতি ভীষণ নেগলিজেন্সি করছেন এবং শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে। এবং আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট সময় দেবে এবং আপনি তাকে সময় দেওয়ার চেষ্টা করুন, তাহলে দেখবেন সম্পর্কটা অনেক বেশি দৃঢ় হবে এবং লাইফ পার্টনার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে তার জন্য অর্থ খরচ হতে পারে। অবশ্যই যদি পারেন আজকে কোনো মন্দিরে গিয়ে, বিশেষ কোনো বাড়ির মন্দির বা শনির মন্দিরে গিয়ে তেল দান করুন বা তিল দান করুন বা বিউলির ডাল দান করুন, তাহলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যেটা ওভারঅল ডিসকাশন করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করুন, যাতে লোকে শেয়ার করবেন। আর আমার অলরেডি আপনার প্রত্যেক বোঝানো দুটো চ্যানেল, একটা হচ্ছে Dig Darsan সেটা প্রোগ্রামই দেখতে পাচ্ছেন, আর একটা Dig Darsan মন্ত্র। অলরেডি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নোটিফিকেশনটা অন করেননি, অবশ্যই করে রাখবেন। সমস্ত রকম প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি আমার সাথে যোগাযোগ করেন অবশ্যই আমার বুকিং নাম্বার ফোন 8910973325 আর 9433960106, এই দুটোর বুকিং নাম্বার। অনলাইনে প্রেডিকশন নিন, আর যদি চেম্বারে এসে প্রেডিকশন, সব চেম্বারে ওপেন রয়েছে, অবশ্যই বুকিংয়ে ইন ডিটেল জানিয়ে দেবে। আজ নমস্কার, সবাই ভালো থাকবেন।